সবুজ পাহাড় আর উর্বর মাটির কোলে জন্ম এক অনন্য গ্রামের, যার নাম টেংরাটিলা। এই গ্রামটি সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার সুরমা ইউনিয়নে অবস্থিত। এক পাশে নদী, অন্য পাশে হাওর। এভাবেই প্রকৃতির সঙ্গে সহাবস্থান করে টিকে থাকা এই গ্রাম এখন এক অনন্য উদাহরণ পরিবেশ বান্ধব শ্রেষ্ঠ গ্রামের। পরিচ্ছন্নতা এখানে কেবল শিখন নয়, এটি সংস্কৃতি। প্রতিটি গলি, প্রতিটি পুকুর পাড়, এমনকি প্রতিটি মসজিদ, স্কুল এবং বাজারেও রয়েছে পরিচ্ছন্নতার ছাপ। এই গ্রামের বাসিন্দারা বিশ্বাস করে, পরিবেশ যত সুন্দর, মনও তত সুন্দর। টেংরাটিলার বর্জ্য শুধু ফেলেই দেওয়া হয় না, বর্জ্যকে কাজেও লাগানো হয়। জৈব সার তৈরি করে ব্যবহৃত হচ্ছে কৃষিকাজে। রোগ জীবাণু দূর করতে প্রাকৃতিক উপায়ে মিশ্র বর্জ্য ব্যবস্থাপনা এখন দৈনন্দিন জীবনের একটি অভ্যাস। প্রতি বছর নির্দিষ্ট সময়ে সবাই মিলে গাছ লাগায় রাস্তার দুই পাশে, বিদ্যালয় চত্বরে, পুকুর পাড়ে। দুর্যোগের সময় সবাই মিলে নেয় প্রস্তুতি, করে পানি সরবরাহ, আশ্রয়কেন্দ্রের ব্যবস্থা, খাদ্য সংরক্ষণ, মাইকিং করে সতর্কতা, সবই গৃহীত হয় কমিউনিটির নেতৃত্বে। এই গ্রামে নবায়নযোগ্য শক্তির ব্যবহার চোখে পড়ার মতো। সোলার প্যানেল আজ বহু ঘরের ছাদে। বায়োগ্যাসের ব্যবহারে রান্নার খরচ কমছে। এতে করে পরিবেশ দূষণ রোধ হয়েছে বহুগুণে। গ্রামে পেয়েছে নতুন আলোর পথ। টেংরাটিলায় শিক্ষার হার প্রায় শতভাগ। এই দৃষ্টিনন্দন স্কুলে প্রতিদিন পড়তে আসে
কয়েক শতাধিক শিক্ষার্থী।
এই গ্রামের সন্তানরা আজ ডাক্তার, শিক্ষক, বিভিন্ন সরকারি কর্মকর্তা। এই স্কুল সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এই গ্রামের শিক্ষা ব্যবস্থা এখন অন্য গ্রামের কাছে অনুকরণীয়। টেংরাটিলা গ্রামে রয়েছে আধুনিক মৎস্য খামার। ফিশারিজের মাধ্যমে শতাধিক মানুষ আয়ের উৎস খুঁজে পেয়েছে। এখানে প্রায় প্রতিটি বাড়িতেই পুকুর।